পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা হামেশাই ঘটছে। আরজিকরের পর কসবা। বাংলার মা বোনেরা সুরক্ষিত নয়, কলেজে মেয়েরা সুরক্ষিত নয়। এই ঘটনার জন্য রাজ্য সরকার দায়ী। কসবা কাণ্ড প্রসঙ্গে হাওড়ার সাঁতরাগাছি কেন্দ্রীয় বিদ্যালয়ে ইন্ডিয়া মিনিস্ট্রি অফ এডুকেশনের উদ্যোগে ও ফিফার সহযোগিতায় আয়োজিত ফুটবল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে কথা বললেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা ডক্টর সুভাষ সরকার। তিনি আর কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
इसमें कितना शांति आएगा, मन का डिटर्मिनेशन कितने बढ़ेगा। Mobile free zone during at least one schedule of our food taking period, either lunch or dinner. Especially dinner is the best. In closing, I once again express my gratitude to all the organizers, teachers and students. May this program light a spark in every child that leads to greatness. Uttishthito jagrato prapya varan nibodhato. Arise, awake and stop not till the goal is reached. Swami Vivekananda. Jai Hind, Bharat Mata ki Jai.
এটা আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের নোডাল এইখানে ডিস্ট্রিবিউশন সেন্টার পিএপিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় সাঁতরাগাছি। তাহলে total four four hundred thirteen স্কুলসকে হ্যাঁ ফুটবল দেওয়া হয়েছে। আর যে যে স্কুল আসতে পারেনি ওদেরকে দশ দিন মধ্যে আমরা সবাইকে ডেকে ফুটবল দেওয়া যাবে এটা। আর এটা ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি এটার গাইডলাইন্স আর যেটা কারিকুলামের মধ্যে এটা কি অলরাউন্ড ডেভেলপমেন্ট হ্যাঁ জন্য এটা ফুটবল ফর স্কুলস ওটা ইনিশিয়েটিভ নেওয়া গেছে under Ministry of Education, Government of India R FIFA R ministry of sports, এটা ফুটবল ফেডারেশন অফ ইন্ডিয়া যেটা বলে, হ্যাঁ তো ওরা একসঙ্গে ওটা ইয়ে করে করা হয়েছে।
আচ্ছা, আপনারা আপনারা তো সত্তরটা,
আমরা ইনভাইট করেছিলাম আজকে সত্তর,
সেখানে কুড়ি জন কুড়িটা স্কুল এসেছে,
হ্যাঁ আজকে এসছেন
প্রায় কুড়িটা।
তিরিশটা এসছে, হ্যাঁ। আর আজকে রোববার জন্যে মেবি ওনারা করতে পারেনি, আসতে পারেনি। আর এই দশ দিনের মধ্যে আমরা সবাইকে ডেকে আবার ওটা ফুটবল যেটা ডিস্ট্রিবিউশন আছে ওটা আমরা প্রত্যেক স্কুলকে আমরা ওটা করব।
সবই কি?
বেসরকারি আছে, স্টেট স্কুলস আছে, কেন্দ্রীয় বিদ্যালয় আছে, জেএনভি আছে, প্রাইভেট স্কুলস আছে, হ্যাঁ।
আপনার নামটা?
আহ, আমার সুজিত পল, প্রিন্সিপাল, পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়।
সুজিত পাল। প্রিন্সিপাল। ফুটবল দেওয়া হচ্ছে, কী বলবেন?
এটা মিনিস্ট্রি অফ এডুকেশন এর উদ্যোগে এবং ফিফারও সহযোগিতায় এই যে ফুটবল ফর এডুকেশন এই প্রোগ্রাম নেওয়া হয়েছে, this is from Ministry of Education.
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আর এখানে আমরা যে অনুষ্ঠানটা আজকে দেখতে পাচ্ছি সেখানে পিএম শ্রী সাঁতরাগাছি কেন্দ্রীয় বিদ্যালয় এর নোডাল স্কুল হয়েছে হাওড়া জেলার জন্য। সারা পশ্চিমবঙ্গে অষ্টআশি হাজার ফুটবল দেওয়া হচ্ছে এই Ministry of Education, Government of India, কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে অষ্টআশি হাজার ফুটবল এই পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে দেওয়া হচ্ছে,
जिनको फुटबॉल मिल गया है वह कृपया यहीं पर ही रहेंगे और अपना रिफ्रेशमेंट लेके जाएंगे।
আচ্ছা,
কেমন? আর এই পিএম শ্রী স্কুল কেন্দ্রীয় সরকার চেয়েছিল যে প্রত্যেকটি ব্লকে অন্তত দুটো করে পিএম শ্রী স্কুল হবে, কিন্তু বাংলায় কম, মানে বাংলায় রাজ্য সরকার পিএম শ্রী স্কুলে জন্য যে মৌ স্বাক্ষর করতে হয় ভারত সরকারের সঙ্গে, সেটা করেনি এবং বারবার চিঠি দেওয়া সত্ত্বেও করেনি।
কিন্তু বাংলায় তো কম, কী কারণ এটা কি? আচ্ছা,
মানে এখানকার ছাত্র, শিক্ষক, সমস্ত মানুষদের ডেভেলপমেন্টের জন্য কয়েক হাজার কোটি টাকা তারা ছেড়ে দিয়েছে পথের ধুলোয়। তো আমরা আশা করব আগামী দিনে প্রত্যেক ব্লকে যেন আগামী বছরের পরে প্রত্যেক ব্লকে যাতে পিএমশ্রী স্কুল হয়, সেদিকে মানুষকে ভাবতে হবে।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও আগ্রহ বাড়ানোর জন্য এই উদ্যোগ, কী বলবেন?
খুব স্বাভাবিক, যদি শরীর ভালো না হয় তাহলে মন ভালো হবে না, মন ভালো না হলে তার পড়াশুনো এবং জীবনের সমস্ত স্তরে যে লড়াই করা সেটা সে করতে পারবে না। তাই খেলাধুলোটা দরকার টিম স্পিরিটের জন্য, মানে জয় পরাজয় দুটোকেই মানে সমানভাবে গ্রহণ করার জন্য, পরাজয় হলে পরের বার জয়ের প্রচেষ্টা, এইগুলো সমস্ত মনোভাব মানে খেলাধুলোর মাধ্যমেই তৈরি হয়।
सर, ये कोलकाता के लॉ
ये तो पश्चिम बंगाल में हर दिन चल रहे हैं। यहाँ कोई लड़की, कोई बहन, कोई माँ, कोई वाइफ सुरक्षित नहीं है। तो घर से स्कूल जाना, घर से कॉलेज जाना ये इतने मुश्किल है। कॉलेज में भी वो, वो सुरक्षित नहीं है। सारे जो वहाँ के जो अथॉरिटी, जो गवर्निंग बॉडी के द्वारा नियुक्त जो कॉन्ट्रैक्चुअल वर्कर उसको लीडर था, वो कैसे उनको एडमिशन कौन कराए इसके बारे में कोई जो इंफॉर्मेशन is not clear, और उसके बाद में उसको कॉन्ट्रैक्चुअल में किसका आदेश से गवर्निंग बॉडी लिया है, गवर्निंग बॉडी का चेयरमैन कह रहा है ये मैं नहीं जानता, तो कौन जानते भाई? तो उसको बोलना चाहिए किसका निर्देश से ये हुआ। सारे बंगाल के जनगण को इसके ऊपर इसके ऊपर कार्रवाई होने के लिए मुख्यमंत्री के पास मांग करना चाहिए, सबको चिट्ठी लिखना चाहिए। ये ये स्थिति चल नहीं सकता। बंगाल में कोई लॉ एंड ऑर्डर नहीं है। पुलिस पॉलिटिकल will say जो लोग रेपिस्ट हैं, जो लोग करप्शन करते हैं, उसका साथ दे रहे हैं।
अच्छा सर, ये बार बार इस तरह की घटनाएं आरजी कर के बाद ये मांग उठ रही है उस पर।
देखिए, राष्ट्रपति शासन ये तो एक कॉन्स्टिट्यूशनल विषय है।
जी जी
राष्ट्रपति शासन लेने में ही सब फायदा हो जाएगा ऐसा नहीं।
आपकी पार्टी ही तो मांग करती है।
जो नहीं, वो तो ठीक है, मांग तो करते हैं, लेकिन जब उचित कार्रवाई होगा उस समय होगा निश्चित रूप से। जनता मांग करेगा, जनता उछल जाएंगे सड़क पर, तब ये हो जाएगा।
ठीक है, thank you sir.